স্বামীরে কিবা বিদায় করব হ্যাঁ আল্লাহ রাস্তে দেন গো তাড়াতাড়ি দুলিয়া ছেলে বিকা যাই গিয়া খারণ খারণ জিতাইছি কি হারাম জাতি মাগি দুই দিন ধরে দে ফোন টুন রিসিভ করাও না গম নাই ইয়া আল্লাহ আব্বা মোবাইল নিছে

আহ রونا, তোমারে তো এলাকার মধ্যে নতুন দেখতাছি। তুমি কোনখান বাড়ি কই? চাচা, আমরা বাড়ি সোনাপুর। সোনাপুর? এতো দূরতে ভি করবার আইছছয় না? চাচা, আমড়া হহির মানুষ। আমরা পাও হইতো লッキ, যত আডবাম তত পাইयाम। এডা তো ঠিকই কইছস। কিন্তু আমার তো ভাল লাগতাছিনা কতডা কইন্যা।

তোর আমি কত বুঝাই তাম না হাফরা করায়া তুই যদি অনহগিরে লাগে বাইগা দাস তোর বাহিরে তো থাকব আমারে তো থাকব মানছি কি কইব হ্যাঁ কইব মু কেন জি হইরে লাগে বাইগা গেছে গা অতনা লেভেল দিছিন অতনা বালা আছেন চুরিডা তে হে সেরি আবার হইরে লাগে বাইগা দা কিবা এই মুখ আমি কি বাই দেহাই আমি তুই আমার মুর মতে শুন কালি মাহাইলে হ্যাঁ হতিনার জি তোর বাহে যদি কম থা তোর বাহে যদি তুই এই হতিন এই হইরে লাগে তুই এটা করতাস না তোরা তুই বনা আমার তো বহে আমার তো আগে কি লাইব তোরা থইয়া তুই কি সাথ তুই কি সাথ তুই আমার মারবার সাথ হ্যাঁ